আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এবং আনকমন রেডিমেড জমজম সুইসের কালেকশন। তো পাঁচটি কিন্তু আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা ডিপ চার্ট ব্ল্যাক এর মধ্যে একটা স্ট্যান্ডার্ড কালার দিয়ে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর রয়েছে। আর এটার নিচে আসতে দেখতে পাবেন খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা দেখিয়ে দেন। এই যে দেখেন গলার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে এবং হাতাতেও কিন্তু ডিজাইন রয়েছে। এই ব্যাক পার্টটা কিন্তু রয়েছে এটা এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আর হাতাটা দেখিয়ে দেন, হাতাটা কিন্তু মৌসুমি হাতা, হ্যাঁ খুবই সুন্দর রয়েছে। আর এটার মধ্যে কিন্তু সাইজ রয়েছে, পাঁচটি সাইজ রয়েছে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত চারটি সাইজ রয়েছে। এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হ্যাঁ প্যান্টটা প্যান্টটা বেশি খোলা লাগবে না। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, দেখার মতো একটা দোপাট্টা রয়েছে। পাঁচটি সাইজ রয়েছে। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের এই ড্রেসগুলো লাভবাই কালেকশন সব থেকে অর্ডার করতে পারবেন। বিশাল বড় দোপাট্টা রয়েছে, হ্যাঁ আপনি স্টেপ বাই স্টেপ দেখাতে দেখাতে থাকেন। আজকের ভিডিওতে আপনাদেরকে তেরো থেকে চোদ্দটা রেডিমেড আইটেম দেখাবো। এগুলো প্রত্যেকটা কিন্তু সুইসের মধ্যে রেডিমেড থাকবে। অনেকে রেডিমেড চেয়েছিলেন, তাদের কথা চিন্তা করে কিন্তু নিয়ে আসি। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর লেস রয়েছে, হ্যাঁ লেস রয়েছে, গলাতেও খুব সুন্দর লেস রয়েছে। আর হাতা তো দেখেন খুব সুন্দর মৌসুমি হাতা প্লাস লেস রয়েছে, একদম দেখার মতো কালেকশন। এর হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। যারা রেডিমেড কালেকশন চাচ্ছিলেন আমাদের কাছে, আমরা কিন্তু আপনাদের কথা চিন্তা করে যে যখনই যে যে যাই চান না কেন আমরা কিন্তু নিয়ে আসার চেষ্টা করি। খুবই সুন্দর সুন্দর আনকমন কালেকশন গুলো আপনাদের জন্য আমরা লাভবাই কালেকশন সব থেকে নিয়ে আসলাম। আর রেডিমেড কালেকশন, লোনের মধ্যে রেডিমেড সুইস কালেকশন, এটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, নিচে খুব সুন্দর একটা লেস রয়েছে। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। হাতার মধ্যে দেখেন খুব সুন্দর লেস রয়েছে, হ্যাঁ একেবারে আনকমন কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যে যে সাইজটাই চান না কেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। ঘরে বসে আমাদের লাভবাই কালেকশনের পক্ষ থেকে থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাগুলো, একেবারে আনকমন। যারা আনকমন কালেকশন চাচ্ছেন তারা চলে আসতে পারেন লাভবাই কালেকশনে, এসে দেখে দেখে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারেন লাভবাই কালেকশন শপ থেকে। তো এখন যে কালারটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখাবো, খুবই আনকমন এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। এগুলো প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে লেস রয়েছে, গলায় লেস রয়েছে, অনেক সুন্দরভাবে হাতাও কিন্তু লেস পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ হাতার মধ্যে খুব সুন্দর লেস রয়েছে। আর দোপাট্টাগুলো তো খুব দেখার মতো। আর প্যান্টের কাপড়টা খুবই ভালো মানের, অনেকে আছে না লোকাল কাপড় ব্যবহার করে, আমরা কিন্তু সেটা করছি না, ভালো মানের কাপড় ব্যবহার করছি। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, হ্যাঁ একেবারে আনকমন রয়েছে, একেবারে দেখার মতো কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুপার হিট একটা ডিজাইন রয়েছে, একেবারে আনকমন রেডিমেড কালেকশনের মধ্যে। এগুলো প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু খুব সুন্দর লেস রয়েছে, গলায় খুব সুন্দর করে ডিজাইন রয়েছে। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর রয়েছে, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা একেবারে দেখার মতো। যারা শপে এসে দেখে দেখে নিতে চাচ্ছেন আমি বলবো অনলাইনে না নিয়ে শপে আসুন, শপে এসে দেখে দেখে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তো এখন দেখাবো খুবই সুন্দর একটা কালার। এটা আমাদের থেকেও আমাদের আপু আন্টিরা কালার কোয়ালিটি সম্পর্কে ভালো জানেন। এই যে দেখেন গলার যে কাজটা একেবারে দেখার মতো, খুবই সুন্দর, একেবারে দেখার মতো আনকমন ডিজাইন। যারা একটু আনকমন কিছু পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের লাব্বাইক কালেকশন শপে। আর গলার যে ডিজাইনটা খুবই সুন্দর রয়েছে, হ্যাঁ একেবারে আনকমন। সালোয়ারের কাপড়টা আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন, সেট নেবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর রয়েছে, খুচরা মূল্য হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। অনেকগুলো ডিজাইন রয়েছে, আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দেবো আপনাদেরকে, দেখার মতো ডিজাইন রয়েছে। দেখেন এটা হচ্ছে কত সুন্দর, এটার মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, এটা দেখেন অনেক চমৎকার কালেকশন। হ্যাঁ, যারা একটু আনকমন কালেকশন চাচ্ছিলেন তারা চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে কিন্তু পারচেজ করতে পারবেন আমাদের সব থেকে। সালোয়ার কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, আর দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, একেবারে আনকমন দোপাট্টা রয়েছে, খুবই সুন্দর সোবার কোয়ালিটির দোপাট্টা রয়েছে। এই যে দেখুন কত সুন্দর রয়েছে আপুরা। আনকমন কালেকশন চাইলে চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে। খুচরা মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন, সেট ওয়াইজ নেবেন, তারা যোগাযোগ করে কিন্তু আমাদের কাছে নিতে পারেন। যেমন এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, গলার যে ডিজাইনটা একেবারে আনকমন। হ্যাঁ, এই যে নিচের লেসটা আরো সুন্দর, খুবই আনকমন কালেকশন। যারা আনকমন কালেকশন চাচ্ছিলেন তারা চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে কিন্তু আপনারা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, অনেক সুন্দর রয়েছে। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে, এসে দেখে দেখে কিন্তু পারচেস করতে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর। আসলে এগুলো আমরা যদি মডেল দিয়ে লাইভ করে অনেক সুন্দর দেখা যাবে, কিন্তু আমরা তো হোলসেল করি, আমাদের প্রোডাক্ট থাকে না, আমাদের কাছ থেকে নিয়ে লাইভ করে। সো অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে, এসে দেখে দেখে কিন্তু পারচেস করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনেক আনকমন এক্সক্লুসিভ কালেকশন। যারা চাচ্ছেন তারা চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে পারচেস করতে পারবেন। আর এই আইটেমগুলো ছাড়াও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল অনেক কালেকশন রয়েছে। যারা অ্যানাদার কালেকশন চান আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন, দেখে দেখে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। কত সুন্দর ডিজাইন, হ্যাঁ একেবারে বেস্ট অ্যান্ড রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন থেকে। আজকের ভিডিও লাস্ট তিনটি ডিজাইন রয়েছে, হ্যাঁ তিনটি ডিজাইনই দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখেন এই ডিজাইনটা কত সুন্দর রয়েছে, একেবারে আনকমন রয়েছে, একেবারে গলাটা অনেক সুন্দর, এক একটা ড্রেসের ডিজাইন গলা এত সুন্দরভাবে করা হয়েছে। আনকমন কালেকশন যদি পেতে চান অবশ্যই চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে কিন্তু পারচেস করতে পারেন। হ্যাঁ খুবই সুন্দর রয়েছে। এই যে ওয়াও কালেকশন, একেবারে বেস্ট অ্যান্ড রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন শপ থেকে। আর সাইজটা আমি বলে দিচ্ছি আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, মানে পাঁচটি সাইজ পাবেন আপনারা। যে যে সাইজে নিতে চান অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা না। চোখ বন্ধ করে কিন্তু লাব্বাইক কালেকশন শপ থেকে নিতে পারবেন। প্রাইস কিন্তু সবচেয়ে বেস্ট অ্যান্ড রিজনেবল হবে আমাদের প্রাইস কিন্তু সবচেয়ে, আমরা সবসময় চেষ্টা করি বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটি দেওয়ার আপনার দেওয়ার জন্য আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর দোপাট্টা রয়েছে, একেবারে আনকমন, বেস্ট প্রাইসে পাচ্ছেন মাত্র কত টাকা, বারোশো পঞ্চাশ টাকা হোলসেল, মানে এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু হোলসেল প্রাইসটা নিয়ে নেবেন। আজকের ভিডিও লাস্ট ডিজাইনটি রয়েছে, এটি খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে, এটা গলাটা খুবই সুন্দর রয়েছে, হাতাটি অনেক সুন্দর হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা তো আমি না বললে পারলাম না, দোপাট্টার প্রশংসা না করে পারলাম না। অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, বিশাল বড় দোপাট্টা। যারা বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা কিন্তু নিয়ে নিতে পারেন লাব্বাইক কালেকশন শপ থেকে। খুচরা মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন এবং সেট ওয়াইজ নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।